প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইয়োগো মাইক্রোফোন, যেটির মডেল নাম্বার হচ্ছে ডিএম ওয়ান নাইন থ্রি। এটি একটি হেডসেট মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি বিশেষ করে মসজিদে খুতবার জন্য ব্যবহার করা যায়। তাছাড়া যারা বিভিন্ন সময় বিভিন্ন ইসলামিক কোনো অনুষ্ঠানে নামাজের জন্য যখন মাইকে ব্যবহার করা প্রয়োজন পড়ে তখন এই মাইক্রোফোনটি ব্যবহার করা যায়। এটি আসলে অত্যন্ত খুব ভালো মানের একটি মাইক্রোফোন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটের গায়ে যেরকম লেখা দেখা যাচ্ছে ঠিক এরকমটি এই মাইক্রোফোন। আমি এটি আপনাদেরকে অবশ্যই খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি একটি হেডসেট মাইক্রোফোন। এটি হচ্ছিল প্যাকেটের চারিদিকে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো। মূলত এটি একটি চাইনিজ মাইক্রোফোন। আমি আমার দোকানের প্রয়োজনে এই মাইক্রোফোনটি কিনেছিলাম এবং বেশ কিছুদিন যাবৎ ব্যবহার করতেছি এই মাইক্রোফোন। এটি যদিও আমি বেশ কিছুদিন ব্যবহার করতেছি এবং প্যাকেটটি খোলা আছে, তারপরেও আজকে আমি আপনাদেরকে আবারও নতুনভাবে প্যাকেটটি খুলে দেখাবো। তো প্যাকেট খুলে দেখানোর আগে এই মাইক্রোফোন সম্পর্কে আমি যে অভিজ্ঞতা পেয়েছি সেটি আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং নয়েজ ফ্রি। আপনারা যারা অন্যান্য পেন্সিল ব্যাটারিতে যারা যে হেডসেট মাইক্রোফোনগুলো ব্যবহার করেন, পেন্সিল ব্যাটারির যে সিস্টেমগুলো, সেগুলোতে একটু বেশি ভলিউম হলে নয়েজ আসে, এই মাইক্রোফোনে সেটি আসে না। এর যে কেবল ম্যানেজমেন্ট রয়েছে, কেবলটা অত্যন্ত সুন্দর। এখন প্যাকেট খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, যদিও এই মাইক্রোফোনটি একটি ভিতরে সিকিউরিটি পেপার দিয়ে বা ধরেন যে কোনো একটা পলিথিন জাতীয় একটা পেপার দিয়ে মোড়ানো থাকে। আমি বেশ কিছুদিন ব্যবহার করছি তাই এটি আর কি খোলা। আর দেখতে পাচ্ছেন এই যে একটি কেবল, এই কেবলটি মূলত three point five M M জ্যাকের এটি। তো এটিকে যখন মিক্সচার মেশিনে বা কোনো অ্যাম্পলিফায়ারে ব্যবহার করা হবে তার জন্য এই কনভার্টারটি কোম্পানি সাথেই দিয়ে দিয়েছে। এটি আসলে খুব সুন্দর একটি মাইক্রোফোন এবং এইভাবে প্যাঁচ দিয়ে লাগিয়ে দিতে হয়।
এই কেবলটি আপনারা মিক্সচারে অথবা মসজিদের জন্য যদি নেন তাহলে খুতবা মেশিনে প্রেস করলেই কানেক্ট হয়ে যাবে। এখানে কেবলটা মোটামুটি অনেক লম্বা আছে। প্যাকেটটি একটু সরিয়ে নিয়ে আপনাদেরকে দেখাই। আর এই যে প্যাকেটের ভিতরে এরকম প্রোটেকশান দেওয়া আছে। যারা এটি চাইনিজ হলেও অরিজিনাল একটি ব্র্যান্ড। যারা আপনারা এইভাবে চাইনিজ যে কোনো অনেকেই চাইনিজ ব্র্যান্ডকে খারাপ মনে করে, আমি আসলে মনে করি যে না, চাইনিজও একটি ভালো ব্র্যান্ড। তো যারা আপনারা চাইনিজ কোনো ব্র্যান্ডের মাল কিনবেন সেটি অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড কিনা সেটি দেখবেন। এটি ইয়োগো চাইনিজ ব্র্যান্ডের একটি অরিজিনাল মাইক্রোফোন এবং খুব সুন্দর কোয়ালিটি। দেখেন স্ক্রু দিয়ে কি সুন্দর ফিনিশিং দেওয়া আছে। এখানে মাইক্রোফোন আছে এবং মাথায় লাগানোর জন্য দুই পাশে দুটো ভাঁজ করে রাখা আছে। এটি আমি বেশ কিছুদিন আগে ফোমটি ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি, দেখি খোলা যায় কিনা। এই যে মাইক্রোফোন, সামনের পার্ট এটি, এই যে সামনের পার্ট। তো এই ফোম দেওয়ার কারণ হচ্ছে যে মাইক্রোফোনে যখন কথা বলা হবে তখন মুখের যে বাতাস বা শ্বাসের যে শব্দগুলো আসে সেটি এই মাইক্রোফোনের ডাইরেক্ট হিট করে, করার কারণে মাইকে একটু কেমন যেন খারাপ শব্দ পাওয়া যায়, যার কারণে ফোম ব্যবহার করা হয়েছে। তো আপনারা যারা মসজিদ বা মাদ্রাসা বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা হেডসেট মাইক্রোফোন ব্যবহার করতে চাচ্ছেন তারা আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। এটি অত্যন্ত সুন্দর একটি মাইক্রোফোন। এটি ফোমটি লাগানোর চেষ্টা করতেছি, একটু টাইট বেশি হয়তোবা এভাবে ছিল। যাই হোক, লাগানো শেষ। ফোমটি লাগানো হলে এভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যারা আপনারা অবশ্যই মসজিদের খুতবার জন্য বা বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে নামাজের জন্য বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের মাইক্রোফোন যারা আপনারা খুঁজে কিনতে চাচ্ছেন, অনেক দাম বেশি, তাদের জন্য এই মাইক্রোফোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাইক্রোফোনটির দাম অত্যন্ত কম, হাতের নাগালে। বাজারে অল্প টাকার মধ্যে এই মাইক্রোফোন পাবেন, দাম যদিও না বলাই ভালো, তবে এক হাজার টাকার নিচেই এই মাইক্রোফোনের দাম। আর অন্যান্য ব্র্যান্ডের যেগুলো মাইক্রোফোন কিনতে যাবেন সেগুলো অনেক বেশি দাম পড়বে, দুই হাজার পনেরোশো এরকম দাম থাকবে। সে তুলনায় এই মাইক্রোফোনের দাম কম হিসাবে এটা অত্যন্ত ভালো কার্যকর। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।